চল পুজো যাই।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার, আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। বাঙালি মানেই হলো ভ্রমণপ্রেমী। আর একদিনের ছুটিতে বাড়ি থেকে চলে এসেছি Dakshineswar, আর যাবো একটু আদ্যাপীঠ। Dakshineswar আসবো আর আদ্যাপীঠ যাবো না সেটা আবার হয় নাকি? তো সেখানে একটু ভোগও খেয়েছিলাম। বাড়ির সবাই মিলে বেরিয়েছিলাম আজকে ঘুরতে, মানে আমি, আমার হাজব্যান্ড, মিঠাই, বাপি, মামনি, দেওর, যা সবাই ঘুরতে বেরিয়েছিলাম। তো প্রথমে যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম একটু মেঘমেঘ করেছিল, স্টেশনে আসতেই প্রচণ্ড রৌদ্র উঠেছে।
তোমাকে তো দেখাই যাচ্ছে না, এইদিকে একটু তাকাও।
দাঁড়া, আমি এখন যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছি না?
হ্যাঁ, ওই যে কাকারা চলে যাচ্ছে।
ওখানে।
এই যে এইদিকে এইদিকে
प्लेटफॉर्म नंबर 2, कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 3 3 3 4 डाउन।
দেখি দেখি দেখি।
মিঠাই যখন স্টেশনে আসছিল তখন সকালে স্নান করিয়ে দিয়েছি, তো চুলটা একটু ভেজা ভেজা ছিল, ওই জন্য মিঠাই চুলটা তখন আর বেঁধে দিতে পারিনি। স্টেশনে এসেই ও যখন বসেছিল তখন ও চুলটা একটু বেঁধে দিয়েছি। তো আমাদের ট্রেন আসার সময়ও হয়ে গেছে, অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এবার আমরা ট্রেনে করে যাব বারাসাত। আমরা ট্রেন থেকে বারাসাতে নেমে পড়েছি। এবার আমরা অন্য ট্রেন চেঞ্জ করে আবার অন্য একটি ট্রেনে উঠবো। এখান থেকে যাব দমদম, দমদম থেকে মেট্রো ধরে যাব আমরা Dakshineswar.
এটা এখানে আয় বস। এইদিকে এইদিকে ঘোর, এইদিকে ঘোর।
স্টেশন বাদাদোনা গাড়ি
কোথায় যাচ্ছ সেটা আগে, কোথায় যাচ্ছ সেটা বলো।
ঘুরতে ঘুরতে
কোথায় ঘুরতে যাচ্ছ?
ওই যে Dakshineswar, Dakshineswar.
মায়ের কাছে?
হ্যাঁ,
চলো।
চলো চলো, টাটা।
সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম তখন ওয়েদারটা না খুব মেঘলা মেঘলা ছিল, তাই জন্য মনটা একদম ভালো লাগছিল না। আর এই ঠান্ডার সময় মেঘলা মেঘলা ওয়েদারে না বাইরে বেরোতে ভালো লাগে না। কিন্তু স্টেশনে আসতেই দেখলাম চারিদিকে রৌদ্র ঝলমল করছে, মনটা খুব খুশি খুশি হয়ে গেল। তো আমাদের বাড়ি থেকে বেরোতে বেরোতে না একটু দেরি হয়ে গেছে। আর এই শীতের সময় তো বাচ্চাদের নিয়ে বেরোতে, ওদের রেডি করে নিয়ে বেরোতে একটু দেরি হবেই। তো আমরা জানি না Dakshineswar এর গেট খোলা পাবো কি না, যদি না পাই তাহলে আমরা আদ্যাপীঠ যাব, ওখান থেকে Dakshineswar আসবো। তো সকালে মিঠাই যেহেতু ওটস খেয়ে বেরিয়েছে, তাই জন্য স্টেশনে আসতে না আসতে মিঠাইয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তাই জন্য আমি বাড়ি থেকে বিস্কিট আর একটু জল ক্যারি করেছিলাম, তো সেটাই মিঠাই খেয়ে নিল। তো মিঠাই মেট্রোতে ওঠার জন্য খুবই এক্সাইটেড, আর স্কেলেটার চড়বে, কিন্তু ওর দিদি বলছে না চড়া হবে না, কিন্তু মিঠাই বলছে না আমি স্কেলেটারে উঠবই। তো মিঠাইয়ের যেহেতু এটা সেকেন্ড টাইম, যখন মিঠাই খুব ছোট ছিল তখন এসেছিল কোলে করে, আর এখন মিঠাই অনেক দিন পরে আসলো, তো মিঠাই ওই জন্য খুবই এক্সাইটেড। তো আমরা মেট্রোতে উঠে পড়েছিলাম, নামার সময়ও আমাদের হয়ে গেছে, আমরা প্রায় চলে এসেছি Dakshineswar.
মিঠাইয়ের এটা সেকেন্ড টাইম এক্সপিরিয়েন্স মেট্রোতে। তো আমরা এবার মেট্রো থেকে নামবো। মেট্রো থেকে নেমে আমরা চলে গিয়েছিলাম Dakshineswar, কিন্তু দেখলাম Dakshineswar এর গেট খোলা নেই, বন্ধ হয়ে গেছে Dakshineswar. তাই জন্য ওখান থেকে আবার চলে এসেছি আদ্যাপীঠ। মানে যে টোটোতে করে এসেছিলাম সেই কাকু বলল যে ঠিক আছে আদ্যাপীঠে চলে আসুন, মায়ের দর্শন করে এখান থেকে ভোগ গ্রহণ করে চলে যাবেন Dakshineswar. তো তাই জন্য আদ্যাপীঠে এসেছি। মিঠাইয়ের বাবাই আর কাকাই গিয়েছে একটু ভোগের টিকিট কাটতে। তো ভোগের টিকিটটা কেটে নিয়ে আসলে আমরা আদ্যাপীঠে আদ্যা মায়ের দর্শন করে নিয়েছি। এবার ভোগের টিকিটটা কেটে আনলে এখান থেকে ভোগ খেয়ে আমরা যাব Dakshineswar এর উদ্দেশ্যে। আগে না এরকম নিয়ম ছিল না, এখন দেখছি এরকম নিয়মটা হয়েছে যে Dakshineswar একটার সময় বন্ধ হয়ে যায় পুরোপুরি গেট, সমস্ত রকম চারিদিক থেকে গেটটা Dakshineswar এর একটাই বন্ধ হয়ে যায়। আবার দুপুর 3টের পর Dakshineswar এর গেট খোলা হয়। তো ভোগের টিকিট কাটা হয়ে গেছে, প্রচুর মানুষের ভিড় আদ্যাপীঠেও। তো আমরা যাচ্ছি এবার একটু ভোগ খেতে ভোগ ঘরের দিকে। Dakshineswar আসবো আর আদ্যাপীঠ আসবো আর মায়ের একটু প্রসাদ ভোগ খাবো না, সেটা আবার হয়? তো এই যে চলে এসেছি ভোগ ঘরের এখানে। এই যে এই রাউন্ড হয়ে যাওয়ার পর সেকেন্ড রাউন্ডেই আমাদের, মানে আমরা বসবো ভোগ খেতে। আমার মনে হয় এই নিয়ে আদ্যাপীঠে সেকেন্ড টাইম না হলে থার্ড টাইম আদ্যাপীঠে মায়ের মন্দিরে ভোগ খাওয়া, মিঠাইয়ের ফার্স্ট টাইম। আপনারা এখান থেকে ভোগ বাড়িতেও নিয়ে যেতে পারেন, কন্টেনারগুলো বাইরেই পাওয়া যাচ্ছে, সেগুলোতে করে ভোগটা ক্যারি করতে পারেন বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো প্রথমেই আমাদের দিয়েছিল একটু গোবিন্দভোগ চালের পোলাও, আর তার সাথে দিয়েছিল বেগুনি। তো প্রথমে ভেবেছিলাম এটা বেগুনি, কিন্তু না, এটা দেখছি কুমড়ো দিয়ে বানানো, এটা কুমড়া নেই বলতে পারেন। আর এর সাথে দিয়েছিল গোবিন্দভোগ চালের সাদা ভাত, দিয়েছিল ডাল আর একটা সবজি, তার সাথে দিয়েছিল খিচুড়ি, লাবড়ার তরকারি আর চাটনি, আর মিঠাইয়ের সবথেকে যেটা প্রিয় সেটা হলো পায়েস। এই ভোগের স্বাদ অতুলনীয়, অপূর্ব, মানে কোথাও গেলে এই ভোগের স্বাদ আপনি পাবেন না। আমার মনে হয় মন্দিরের প্রসাদের স্বাদই এরকম হয়। বাড়িতে আপনি যত কিছু মশলা দিয়েই রান্না করুন না কেন, খিচুড়ি, লাবড়ার তরকারি, আমার মনে হয় এই স্বাদ বাড়িতে পাওয়া যাবে না, যেই স্বাদ মানে যে টেস্ট মন্দিরে পাওয়া যায়।
তো আমাদের ভোগ খাওয়া তো হয়ে গেছে। এখানে চলছে ছোটু আর মিঠাইয়ের একটু ফটো সেশন। তারপর ওই ফটো সেশন হওয়ার পর ওদের আমরা এবার বেরোবো, একটু দক্ষিণেশ্বরের দিকে রওনা দেব। এখান থেকে একটা টোটো করে আমরা যাব এবার দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। তো প্রায় 3টে বাজতে চলেছে, আমরা শুনে এসেছি দিয়ে 3টের সময় দক্ষিণেশ্বরের গেট খুলে দেয়। তো 3টে প্রায় বাজতে চলেছে, তাই জন্য আমরা দক্ষিণেশ্বরের সামনে এসে দাঁড়িয়ে পড়েছি। আর ওই 3 থেকে 4 মিনিটের অপেক্ষা, এরপর মন্দিরের গেটটা খুলে দিলে আমরা ভিতরে প্রবেশ করব। তো মন্দিরের গেটটা খুলে দিয়েছে, চলুন এবার ভিতরে যাওয়া যাক। আমরা যাব প্রথমেই একটু গঙ্গার ঘাটে, তারপর ওখানে একটু সময় কাটিয়ে মাথাতে একটু গঙ্গার জল ছিটিয়ে পুজোর একটা ডালা নিয়ে যাব মায়ের মেন মন্দিরের দিকে। তো আমরা এই যে গঙ্গার ঘাটে এসে সবাই বসে পড়েছি। মিঠাইয়ের অনেকক্ষণ থেকে বায়না করছে, মামা চলো একটু জলে নামি জলে নামি, কিন্তু আমি তো ওকে নিয়ে নামছিলাম না, কিন্তু বাপি বলল যাও একটু ওখানে নিয়ে নামো, তাই জন্য এই যে জলের দিকে এসেছি ওকে নিয়ে নামতে। আমি এসেছি, আমার যা, ছোটু, দেওর, আমার দেওর আর মিঠাই, আমরা সবাই এসেছি। মিঠাইয়ের বাবাইও এসেছে। তো মিঠাইয়ের তো একটু জলে নেমে পা ভেজানো হয়ে গেছে, এবার ও উপরে উঠছে। মিঠাইয়ের এই নিয়ে সেকেন্ড টাইম দক্ষিণেশ্বরে আসা, কিন্তু ওর একবারও গঙ্গা স্নান করা হলো না। তার কারণ প্রথমে যখন এসেছিলো ফার্স্ট টাইম তখন ও খুবই ছোটো ছিল, আর সেকেন্ড টাইম যখন এসেছে তখন আস্তে আস্তেই বিকাল হয়ে গেল, তো আর কী করে স্নান করবে। তো বাড়ি থেকে তো দেখেইছেন ওই ড্রেসটা পরিয়ে নিয়ে এসেছিলাম, এখানে এসে ওকে ড্রেস চেঞ্জ করিয়ে এই ড্রেসটা পরিয়ে দিয়েছে। আর বলা যেতে পারে মিঠাইয়ের পছন্দের ড্রেস মিঠাইটা পরতেও চায়, অন্য ড্রেসের থেকে মিঠাই এই ড্রেসটাতে কমফোর্টেবল হয় আর মিঠাইটা পরতে চায়। তো জল থেকে তো মেয়ে উঠবেই না, মেয়েকে তুলতে মানে আমি পারবোই না। জল দেখলে মিঠাইয়েরকে আর কে ওখান জল থেকে তোলে, তাই ওর বাবা এসেছে মিঠাইকে জল থেকে তুলতে। তো আমরা মাথাতে একটু গঙ্গার জল দিয়ে নিয়েছি, এবার যাব মায়ের মেন মন্দিরের দিকে একটু পুজো দিতে। আমাদের যেহেতু প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে, তো আমরা সূর্য অস্তটা দেখলাম, খুব সুন্দর লাগছে এখান থেকে দেখতে। তো আমাদের তো হয়ে গেছে একটু মাথাতে গঙ্গার জল দেওয়া, আর একটু গঙ্গার জল সঙ্গে করে নিয়েও নিয়েছি, কারণ সামনে আছে বাড়িতে পুজো, তাই একটু গঙ্গার জল নেওয়ার ছিল, তো সেটাও নিয়ে নিলাম। তো এবার আমরা যাব মায়ের মেন মন্দিরের দিকে, সেখানে গিয়ে পুজো দেব, তারপর ফিরবো বাড়িতে। এই মন্দিরের এখানে আসলে না বাড়িতে যেতে আর ইচ্ছে করে না, মনে হয় আরেকটু থাকি আরেকটু থাকি, কিন্তু কিছু করার নেই। আমাদের যেহেতু বাড়িটা অনেকটাই দূর, তো বাড়িতে তো ফিরতেই হবে। Dakshineswar থেকে আমাদের বাড়ির ডিস্ট্যান্স অনেকটাই, তো যেহেতু যেতে যেতে অনেকটা রাত হয়ে যাবে, তো তাই জন্য এখান থেকে আবার সকাল সকাল বেরিয়েও পড়তে হবে।
তো এবার আমরা যাচ্ছি ডালা নিতে যাব যে দোকানগুলোতে, যে দোকান থেকে ডালা কিনবো সেই দিকেই আমরা যাচ্ছি। তো ওখানে আমাদের ব্যাগ, জুতো আর যে সমস্ত কিছু জিনিস ছিল, ফোন, সমস্ত কিছু ওখানে রেখে দিয়ে ওখান থেকে পুজোর ডালা নিয়ে যাব মন্দিরে পুজো দিতে। তো আমরা এই দোকানেই সমস্ত কিছু রেখেছিলাম। আমাদের পুজোর ডালা নেওয়া হয়ে গেছে, আমরা দুটো ডালা নিয়েছিলাম। তো পুজোর ডালা পেয়ে মিঠাই একটা নিয়ে নিয়েছি হাতে। তো এবার চলুন মন্দিরের ভিতরে পুজো দিয়ে আসা যাক। তো আমরা মন্দিরের ভিতরে গিয়ে মাকে খুব ভালো করে কাছ থেকে দর্শন করেছিলাম আর পুজোটাও দিয়েছিলাম। দিয়ে আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি। তো এখানে চলছে মিঠাইয়ের একটু ফটো সেশন। এরপর মিঠাইয়ের ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছিলাম, যেহেতু বাড়িতে ফিরতে হবে তো তাই ঠান্ডা লেগে যেতে পারে, তাই জন্য ড্রেসটা চেঞ্জ করিয়ে এই ড্রেসটা পরিয়ে দিয়েছিলাম। এখানে দেখুন মন্দিরের লাইটগুলো চারিদিকে জ্বালিয়ে দিয়েছে, তো খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমাদের তো এবার ফিরতে হবে। তো আমরা এই যে স্কাই ওয়াকের এখানে চলে এসেছি, এবার বাড়িতে ফেরার পালা। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওর অপেক্ষায় থাকবেন। আপনারা সকলে খুব খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।